হ্যাঁ, বাইরে বাইরে আ। ঠিক টাইমে ধরা ফেলাইছ। বলো। এই, তুই টমটম চালাস, পিলপিলি চালাস, ঠিকই আছে, এই বেডির লগে তোর কি?
মাতবর সাহেব, এটা এত হাড়াহাড়ি না করে মানুষের না জানায়া যেটা করছি ভুল হয়েছে, আমার মাফ করে দেন, এবার মতন ছেড়ে দেন, আমি যাইগা।
হ্যাঁ, তোমার বেডির রোগে আমি ভুল করি, আমারে মাফ করে দাও তুমি। হ্যাঁ।
এই, তোর বেডির লগে যদি এরকম হইতো?
আমি তো এরকম কোনো ভুল কামও করছি না।
ওই এই যে কেবরিয়ার বউ যে টমটমালা লগে ব্যাংক যাইতো না, এই টমটমালা লগে ধরা পড়ছে।
যাও দেখে গা।
চলো।
মাতবর সাহেব, আইনে তে না হইনা না বুঝা এটা করা বাদ দেন।
আব্বা কিসে?
হ্যাঁ, কিসে না দেখো না ধরা খাইছে টমটমনের লগে, আর মাতবর সাহেব কি বুঝতো না তে তোর বাহে বুঝবো। হ্যাঁ।
কিসি, আমি আর বাইতে থাকতাম না, আম্মা এটার লগে ধরা খাইছে।
তোমরা কেডা?
আমরা এমনি আইছি।
কি রং লাগছে না, রং লাগছে না, সবই আগরো বস্তির মানুষ ডাক দাও, রং লাগছে না।
হাইলের বেড়ি ধরা পড়ছে রে, কেমন শৈল বাজতেছে আইনের?
ভাবি।
টমটম অলার লগে ধরা পড়ছে, শরম নাই লজ্জা নাই।
বড় গলাত কথা কয় আবার।
চুর মাগি বড় গলা।
এই বেডি, এই তোর বাড়ি কোনটা?
পশ্চিম পাড়া লগের বাড়ি আমরা।
তুই নয় শুন কে?
দেখতাম আইছি।
বাহ, আরেকজনের এই খোলার মধ্যে মাছ বাজলে খুব মজা লাগে না?
না মাতবর সাহেব, হেইডা না, হেবার লই আমার কত মনে যাওয়ার কথা আছে। হ্যাঁ? নাই।
কই কই
কত মনি?
আমার বেটে লে তুই কত বলে যেতি?
তোমার বেটি লই যেতাম কে? উল্টা পাল্টা আলাপ করো কে?
তা ধরা খাইছস কিবা? আবার বড় বড় আলাপ করছ, আলাপ করছ আমার সামনে আবার। হ্যাঁ।
এই না, তুই টমটম চালাস, পিলপিলি চালাস, ভালো কথা। তুই বাড়া মারবি বাইরের রাস্তা, তুই ঘরের ভিতরে ভালো কি করস?
হ্যাঁ।
না, এই হের জ্বর বিরাট ছাইনা তো হিনকো বলো, বিরাট জ্বর। টমটম না নামায় হলে।
জ্বর উঠছে আমি নাই, হ্যাঁ আমি মরে গেছি, আমি আমার বেটি জ্বর উঠছে, আমি খবর রাখ তুই কেডা?
আরে বুঝছো, যার বউ তারই দরদ নাই, পিলপিলিওয়ালার দরদ কত দেহ, ভালোই লাগতেছে দেখা।
এই যে বেটেন দেখা আছে তোমরা চরিত্র ডিজে কি রুম, তোমরা বসো জানি না। হ্যাঁ, সেদিন রাত করে ওকালে ভাড়া ধরা খাইছে তো শুনছি না ভাবছো।
এই, উঠা, উঠা।
না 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 না, হের বেড়া লাগে আমরা কটকাইছিলাম।
এই, চুপ, চুপ।
আমার বেটা লয় খাউন লাগতো না, যা লয় খাইছে না তো জানি।
বাড়িত গিয়া না হতে তেল দেয়া গিয়া হতে ঘুমান গিয়া যায়।
চুরিও করবাই না, আবার বলো করো স্যার ভাই।
মাতবর সাহেব, এটার ব্যবস্থা করে দেন, আমি 1 2 3 দিয়ে দেন।
তুই কি কর বেড়ি, তখন তুই বিয়া করবি।
আহা গো মাতবর সাহেব, আইনের সব কথা খারাপও নেন কি খালি?
খারাপ নিত না, খারাপ নিত না, খারাপ নিত না।
এই মিয়া না নিজেরে কি পাবো?
তুমি নিজেরা কি পাবো? ধরা খাইছো তুমি, তুমি নিজেরা কি পাবো?
একজনের বাড়িতে একজন গেলে ধরা খাইলা না কি মাতবর সাহেব?
ঠিক আছে, তুমি আমাকে বাড়ি, তুমি রাস্তার মানুষ বাইতে ওকে।
টমটম চালাইতেছ তুমি, রাস্তা চালাও, আমার বাইক কে, আমার ঘর কে, আমার বেডি লয় কে?
কথাটা তুমি কিন্তু উল্লা পাল্টা কইতাছো কিন্তু এত।
উল্টা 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 আমি কইতেছি না, উল্টা উল্টা তুমি বুঝতেছো। এনে বউ আর ঘর চল, লইতে যাও, টমটম চালাই লয়ে যাও।
মাতবর সাহেব, আমি এনে সুন্দর করে বুঝাইতেছি, একজন মানুষ যদি একজন মানুষের হেল্প করে বা উপকার করে, তো এটা কি পরকিয়া করা হ বা ধরা পড়া হ, এটা কি কোনো সমাজ আছে?
দিলকে ভালো উঠিয়া।
মাতবর সাহেব আমার কথা শুনুন, রতন তো হেগর কথা শুনলাই নে। আমার আজ কয়েকদিন ধরে জ্বর, আমার জামাই দেখে না আমারে। পরে আমি যে টমটমলা আমার পার্সোনাল ড্রাইভার এলা, তা আমি ফোন মারছি আমারে লই যাবার লাগে হসপিটাল, তা আমারে উড়ে লই যাইতেছিল পালংয়েতে।
হ্যাঁ, মানুষের শুনছি কার তাহে পার্সোনাল ড্রাইভার, তোর ফিল বিল কার পার্সোনাল ড্রাইভার না, একবারে না খুন দেয় না, একবারে টেরগাল বা মাথা।
মাতবর সাহেব আমার বেড়াটা আমারে সব সময় সন্দেহ করে, সব সময়।
হ্যাঁ
আমি 100 দিন কই যে সন্দেহ আমার কোনো ওষুধ নাই, তাইলেও সন্দেহ করে।
হ্যাঁ, সন্দেহ আমার কোনো ওষুধ নাই, সব
এই তুই কি করবি ক, তোর ডিসিশন ক।
দে দে।
হ্যাঁ, কি নিকার মাথা করবো, আমার মাথা আমি করে লইব এতেছি গিয়া।
এই
1 2 3 আমি ধরে লইতেছি।
এই বেড়ি, এই তোমার সংসার এবে এবে চলতো না।
মাতবর সাহেব আমার জামাই সব সময় সন্দেহ করে আমারে।
অন্ন আগের আগের বে টেন লাগলে ঘর ফিরে মরবো, তাও জামাইয়ের কথা ছাড়া করতে পারিস না। আর তোমরা কিছু একটু না হইতে ফিলফিলি ড্রাইভার।
আগের জমানা কি আর আছে নাকি?